আজ পবিত্র আত্মার কাছে বলতে থাকুন, আজ পবিত্র আত্মার কাছে চান, আজ এই মণ্ডলীর জন্য চান, এই গ্রাম উদয়নারায়নপুর এরিয়ায় মানশ্রী গ্রামের জন্য চান, আশপাশের এরিয়ার জন্য চান, প্রত্যেকটা সন্তানের জন্য চান, যারা দুঃখী সন্তান, কষ্টের মধ্যে পড়ে আছে, বিমারির মধ্যে পড়ে আছে, সমস্যার মধ্যে পড়ে আছে, তাদের জন্য আপনি যাচ্ছা করুন। কেননা পরমেশ্বর পিতার বচনে বলেছে, ধার্মিকের প্রার্থনা অনেক কিছু হয়। আজ আমরা কোনো ধর্ম নয়, আজ পবিত্র আত্মা আমাদেরকে মন পরিবর্তন করেছে, আজ আমাদের জীবনকে পরিবর্তন করেছে। প্রভু যীশু নগরে যখন এসেছিল, মানুষের জীবনকে পরিবর্তন করতে এসেছে। সকলে চোখকে বন্ধ করে হাতকে উঠিয়ে, যারা আজকে অবিশ্বাসী জন এসেছে, চোখকে বন্ধ করুন, প্রভুকে স্মরণ করুন চোখকে বন্ধ করে। প্রভু তোমার চোখের মধ্যে দৃষ্টি দেবে। চোখকে বন্ধ করুন, প্রত্যেকে মনে মনে চাউন, প্রভুর কাছে চান। প্রভু অন্তর্যামী ঈশ্বর, অন্তরের কথা বোঝে। তিনি রাজার রাজা, তিনি প্রভুদের প্রভু, তিনি সেনাদের যিহোবা, তিনি এক সামর্থ্য পরমেশ্বর, তিনি এক অনুগ্রহকারীর পরমেশ্বর, তিনি সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, জেনার দ্বারা পৃথিবীর সৃষ্টি হয়েছে, জেনার দ্বারা চন্দ্র উঠছে, সূর্য উঠছে, জেনার দ্বারা আমরা সকলে সুস্থ সবল আছি, সেই মহান পবিত্র পরমেশ্বরকে ধন্যবাদ দাও। আর যিশু মসির নামেতে ধন্যবাদ দাও। পবিত্র আত্মা তোমাদের জীবনে চমৎকার করতে চলেছে। তিনি আমাদের জীবনে সর্বদাই আজকে চমৎকার করতে চায়, ফলে ফলবান করতে চায়। তিনি বলছে, হে আমার পুত্র, হে আমার কন্যা, হে রাজপুত্র রাজকন্যাগণ, তোমরা জগতে মিশিয়ে যেও না, আমার বাণীকে প্রকাশ করো, আমার বাণীর উপদেশে তোমরা পূর্ণ কাত পড়ো, মন থেকে শোনো আমার বাণীতে, তোমরা কান দিয়ে শোনো। আর যত আমার কাছে আসবে, যত তোমরা আমার কাছে চাইবে, আমি তোমাকে ফলে ফলবান করবো যিশু মসির সামর্থ্য নাম থেকে। মহান পবিত্র পরমেশ্বর, দয়ালু পরমেশ্বর, সামর্থ্য পরমেশ্বর, অনুগ্রহকারী পরমেশ্বর, রাজার রাজা, প্রভুদের প্রভু, সেনাদের যিহোবা, পবিত্র আত্মা, আমি হাত উঠিয়ে পবিত্র আত্মা তোমার দাস হতে নতে পরমেশ্বর, আমি বিনতি করছি এই পিতা পরমেশ্বর, মণ্ডলীর প্রত্যেকটা সন্তানের জন্য, এই গ্রামের প্রত্যেকটা সন্তানের জন্য, আশপাশের এরিয়ার প্রত্যেকটা সন্তানের জন্য, উদয়নারায়ণপুর ব্লকে মানশ্রী গ্রাম, চব্বিশপুর গ্রাম, ভবানীপুর গ্রাম, আশপাশের সমস্ত পাঁচারুল পিতা পবিত্র আত্মা, অবিরামপুর এরিয়ায় পবিত্র পরমেশ্বর, বিভিন্ন স্থানে যে সকল সন্তানরা পিতা আজকে হাত উঠিয়ে তোমার কাছে বিনতি করছে, আমি সকলের জন্য পিতা পবিত্র আত্মা হাত উঠিয়ে প্রার্থনা করি প্রভু, যারা দুঃখী হয়ে আছে, যারা সমস্যায় পড়ে আছে, যারা যন্ত্রণায় পড়ে আছে, যারা ক্ষুধার্ত হয়ে পড়ে আছে, তাদেরকে তুমি বড় দয়া করো যিশু মসির সামর্থ্য নাম থেকে।
পবিত্র পরমেশ্বর, তুমি যেমন পবিত্র, এনাদের চলা বলাকে তুমি পবিত্র বানাও যিশু মসির সামর্থ্য নাম থেকে। প্রভু, তুমি বচনেতে লিখে রেখেছো যে যাচা করো তোমাকে দেয়া হইবে, অন্বেষণ করো তোমরা পাইবে, দ্বারে আঘাত করো দ্বার খুলে দেয়া হবে। হে আমার পরমেশ্বর, তোমার বাণীর দ্বারা কেউ যদি আজকে চেয়ে থাকে খুদা, তোমার দ্বারে আঘাত করে প্রভু, তার ঘরের জন্য, পরিবারের জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য, জবের জন্য খুদা যা কিছু চাইতে এসেছে খুদা, তুমি মনের অনুসন্ধানকামী পরমেশ্বর। আমি জানি পবিত্র আত্মা, তুমি ছাড়া আমরা কোনো কিছুই করিতে পারি না। তাই যোহনে তুমি লিখে রেখেছো, আমি ভিন্ন ছাড়া তোমরা কিছুই করিতে পারো না। ইয়েস ড্যাডি, আজ তুমি ছাড়া আমরা শূন্য প্রভু। পবিত্র আত্মা, বড় তুমি দয়া করো আমাদেরকে, আমাদের জীবনে বড় অভিষেক করো, যাতে পিতা আমরা সকলে চিহ্ন চমৎকারকে তোমার দেখতে পাই পবিত্র আত্মা। প্রভু, এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানকে পিতা বাড়াও, আত্মিকের গুণে বাড়াও প্রত্যেকটা সন্তানকে প্রভু। এই পিতা মণ্ডলী যে লিডার্স আছে তাকে পিতা পবিত্র আত্মা তুমি আত্মিকের জ্ঞানে তুমি বলবান করে দিতে পবিত্র আত্মা। প্রভু, প্রত্যেকটা মণ্ডলীর সন্তান যেন পিতা পবিত্র সহিত প্রভু তোমার কাছে পিতা আসে, আর পবিত্র সহিত তোমার কাছে আশিসকে তারা দেখিতে পায় পরমেশ্বর। মহান পবিত্র পরমেশ্বর, তুমি যারা পিতা পরমেশ্বর, যারা তোমার কাছে যাচা করছে চোখের জল ফেলে প্রভু, তাদের চোখের জলকে তুমি দেখো খুদা, তাদের পরিবারে কি প্রবলেম তুমি দেখো খুদা। আর প্রভু পবিত্র আত্মা, আজ এই পবিত্র আত্মা তোমার সেই স্বর্গের দূতের দ্বারা তার ঘরেতে বড় গুড নিউজ দাও যিশু মসির সামর্থ্য নাম থেকে। প্রভু, দায়ূদ যখন পিতা স্বর্গরাজ্য দিকে হাত উঠে পিতা তোমার কাছে বিনতি করতো প্রভাতে সন্ধ্যায়, আর পিতা পরমেশ্বর প্রান্তকালে পবিত্র আত্মা প্রার্থনা করতো, তুমি স্বর্গের দূত দ্বারা উত্তর দিতে খুদা। আজকে যারা তোমার প্রতি বিশ্বাস করছে, আজ পবিত্র আত্মা তোমার প্রতি ভরসা রেখে পিতা পরমেশ্বর তোমাকে আহ্বান করছে, ডাকছে খুদা, আজকে তাদের জীবনে পরমেশ্বর তুমি শতগুণা ব্লেস করে দিচ্ছ। প্রভু, তোমাকে যারা তারিফ করছে, তোমার মহিমা করছে, প্রশংসা করছে খুদা, তাদের ঘর পরিবারের চিহ্ন চমৎকার করো সামর্থ্য নাম থেকে খুদা। প্রভুজি, আমি তোমার দাস হয়ে পিতা তোমার কাছে প্রার্থনা করি, প্রত্যেকটা সন্তানকে প্রভু তোমার রক্তের লঘুতে কভার করি পিতা। এই মিটিংকে পবিত্র আত্মা, আমার ঘর পরিবারকে পিতা, আর লিডার্স যে দিদি আছে তার পরিবারকে পিতা, এবং প্রত্যেকটা কলসিয়া এসেছে যে তার স্বামী সন্তান তার পরিবারকে, তার জবকে পবিত্র আত্মা, পবিত্র আত্মা তার ক্ষেত খামারকে পরমেশ্বর, তার গোলা খামারকে পবিত্র আত্মা, সমস্ত প্রভু তোমার রক্ত লঘুতে কভার করি পবিত্র আত্মা। প্রভু, আজকে থেকে পিতা ওদের ঘর পরিবারে কোনো ঘাটা নয় প্রভু। পিতা পবিত্র আত্মা, আমি প্রার্থনা করি প্রভু, তুমি আমাকে সে সকালবেলা পবিত্র আত্মা সে বচনকে দিয়েছো খুদা, আজ বচন পড়াতে পবিত্র আত্মা ওনাদের জীবনে প্রচুর ফলে ফলবান হবে সামর্থ্য নাম থেকে। পবিত্র আত্মা, তোমার কাছে যে আসে পিতা যাচা করে তোমার কাছে স্থির থাকে, ধৈর্য ধরে থাকে, তাকে তুমি প্রচুর ফলে ফলবান করো। মহান পিতা পরমেশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি সেই আশীর্বাদ তুমি করে দিয়েছো খুদা। পবিত্র আত্মা, তোমার কাছে কি চাইবো? চাইতে দেন, না চাইতে অকাতরে দেয়। তাই পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক খুদা। তোমার রাজ্য পৃথিবীতে আসুক, যেমনি স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। তোমার ইচ্ছা পরিকল্পনা সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আমাদেরকে দাও। আমাদের পাপ সকল অন্যায়কে খুদা ক্ষমা করো। জানতে অজান্তে যদি পাপ করে থাকি খুদা, আমাকেও ক্ষমা করো। আর পিতা, তোমার দাসীকেও ক্ষমা করো। আর পবিত্র পরমেশ্বর, সেই ভবনে প্রত্যেকটা সন্তানকে ক্ষমা করো। আর তুমি তাদের জীবনে বড় দয়া করো যিশু সামর্থ্যের নাম থেকে প্রভু। প্রভু, শয়তানের কোনো পরিকল্পনা আমাদের জীবনে না থাকুক, আমি ক্যান্সেল করে দিচ্ছি যিশু সামর্থ্যের নামে। শয়তানের যোজনা পরিকল্পনাকে আমি ডিসমিস করে দিচ্ছি সামর্থ্যের নাম থেকে। এই মণ্ডলীর উপরে প্রভু তোমার পাওয়ার, তোমার অভিষেক স্বর্গ থেকে আজ নেমে আসুক পবিত্র আত্মা। এরা প্রার্থনা যোদ্ধা হতে পারে পরমেশ্বর পবিত্র আত্মা। এরা যেন উপবাসে যোদ্ধা হতে পারে পরমেশ্বর পিতা। এরা যেন বাইবেল পড়া যোদ্ধা হতে পারে পরমেশ্বর। পবিত্র আত্মা, আমি প্রার্থনা করি পিতা, তুমি ছাড়া আমরা জীবনে কখনো ফল আসতে পারে না। মহান পবিত্র পরমেশ্বর, আমি তোমার কাছে হাত উঠে তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু, তুমি এদের জীবনে পিতা স্বর্গ থেকে সেই শান্তি তুমি বড় দয়া করো যিশু আমাদের নাম থেকে। প্রভু, যারা এখনো পর্যন্ত মঙ্গল দেখিতে পারেনি, আমি আজ হাত উঠে আশীর্বাদ করছি পবিত্র পরমেশ্বর। কেন দায়ূদকে তুমি আশীর্বাদ করেছিলে, দায়ূদকে বলেছিলে, যতদিন তুই দুঃখ পেয়েছিস, যতদিন কষ্টের মধ্যে জীবনযাপন করেছিস, আজ আমি তোকে আশীর্বাদ করছি, ততদিন তার চেয়ে দ্বিগুণ পরিমাণে তুই আনন্দ শান্তি থাকবি যিশু মসিহ সামর্থ্য নাম থেকে। প্রভু, তোমার মুখের বাণীর দ্বারা পিতা, আমি ভবনেতে পিতা আশীর্বাদ করি পিতা, যারা দুঃখ কষ্ট যন্ত্রণা এতদিন পর্যন্ত পড়ে আছে খুদা, আজকে থেকে তার ঘর পরিবারে আনন্দ শান্তি মঙ্গল তারা দেখিতে পাবে পরমেশ্বর। প্রভু, তুমি সকলকে এ মুখের বাণীর দ্বারা সকলকে তুমি ব্লেস করে দিচ্ছ আমার নাম থেকে। আমি প্রার্থনা করি পরমেশ্বর, তুমি সেই আশীর্বাদ করে দিয়েছো, সেই উদ্ধারকর্তা, সেই পরিত্রাণদাতা, সেই মুক্তিদাতা, জীবন্ত নাসরত প্রভু যিশু সামর্থ্যের নাম থেকে যা চেয়েছি তাহাই পেয়ে গেছি। Amen, amen.